ভালো করে তেল দেবে, ভালো করে করে দাও। কেমন করে যে তেল যে দিয়ে দিচ্ছে মাথায়, একটু চুল টেনে টেনে কেমন করে দেবো তার ঢং নাই।
ও আমি মেয়ে ছেলে।
মেয়ে ছেলে না তো কি মেয়ে ছেলে হতে হবে?
বাবা রে।
মেয়ে ছেলের সাথে থাকবে যে মেয়ে ছেলে হব না, এটা আবার কেমন ধরনের কথা? ভালো করে তেল দাও মাথায়।
হ্যাঁ,
অনেকদিন এমনি মাথায় তেল টেল দিতে পারিনি কিছু না, তারপর সারা গায়ে পুরো ঘামছি ঘামছি বার হলো।
পাউডার দেবো, এটা দিয়ে দেবো, সব ঠিক হয়ে যাবে। এইভাবে তো না দেখি তাই না?
হুম হুম, হয়েছে তো, হয়েছে।
হ্যাঁ।
আঁচড়ে দাও, আঁচড়ে দাও, আঁচড়ে দাও মাথাটা একটু। আমার মাথা আঁচড়াচ্ছে, আমার ঘুম চলে আসতেছে।
কি
মাথা আঁচড়েছে তো ঘুম আসছে বলছি।
কেনে ঘুমা
তো মুখ দেখানো যায় না তোমার, এই উঁকি ঝুঁকি মারছো কেন?
কা
দেখোনি নাকি কোনো দিন?
মাথা টুকুন দেখে দাও, টুকুন দেখে দাও। হয়েছে হয়েছিল, মাথা টুকুন দেখো তো, দাও তো মাথার ভিতরে উকুন টুকুন হলো কি না। দেখ কি করতেছে, চুল গেছে উকুন নাকি অন্য কিছু, কিছু বুঝতে পারি না।
কোনটা আমার তো চোখেই পড়লো না একদম।
চোখ আছে যে তোমার চোখে পড়বে।
দিয়েছে।
এখানে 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 এখানে
উঠে দেখতে
ওই উঠে উকুন দেখতেছে। হায় রব্বুল, উঠে আবার কে দেখে, ই হায় আল্লাহ গো, কার পাল্লাতে পড়লাম আমি গো। উঠে উকুন দেখতেছে।
তো হবে তোমার মাথায় উঁচা লাগে একটা।
নিচে আবার কখন হলো রে? নিচে আবার হয় না, আর উচ্চা হয়। তখন তো বলিস না যে উচ্চা নিচা, এখন কেন উচ্চা নিচা করছিস?
তখন
রাত্রিবেলা তো কোনদিন বলো না সাথী তোমার মাথাটা উঁচা নিচা কি তোমার জায়গা উঁচা নিচা, আর এখন আবার উঁচা নিচা করছো। রাত্রে শোনা মনা কলা জাদু বলে থামিয়ে রাখছো, আর এখন উঁচা নিচা দেখতে এসছো না, তাই না বুড়ো?
চুল এরকম হয়ে গেল কেন মাথা কেন?
এই কেন রে চুলটা এরকম হয়েছিস? কিছুই বুঝতে পারছি না। আওয়াজ করছে তো উত্তর পাওয়া যাচ্ছে না, কোনটা দক্ষিণ কোনটা উত্তর কিছুই বুঝতে পারি না।